বামনগোলায় ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। বামনগোলা ব্যবসায়ী সমিতি ও বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার বিকেলে বামনগোলা ব্লকের টাঙ্গন নদীর ওপর একদিনের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ছোট বড় মাঝারি মিলিয়ে দশটি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তিনটি দলকে পুরস্কৃত করা হয়। নৌকা বাইচকে কেন্দ্র করে রাস্তার দুপাশে মেলা এবং জনসমাগম চোখে দেখার মতো। ঐতিহাসিক নৌকা বাইচকে সাফল্যমণ্ডিত করতে বামনগোলা ব্লক প্রশাসন ও গাজল ব্লক প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের মধ্যবর্তী নদী টাঙ্গন নদীর ওপর নৌকা বাইচ প্রতিযোগিতা প্রত্যেক বছরের মতো এবছরও বামনগোলা ব্যবসা সমিতির ব্যবস্থাপনায় মালদা জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচকে সকলের সামনে তুলে ধরলেন। আজকে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক আধিকারিক মনোজিৎ রায়, মালদা পরিষদের সদস্য অশোক সরকার, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, গাজল পঞ্চায়েত সমিতির সদস্য দীপঙ্কর হালদার, নমামি গঙ্গার জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস সহ আরও অনেক বিশিষ্টগণ। এই বছর টাঙ্গন নদীকে দূষণমুক্ত জলজ জীববৈচিত্র্য রক্ষার জন্য মালদার গঙ্গা ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিডিও মনোজিৎ রায় বলেন, কাপড় কাচা, মূর্তি বিসর্জন, পুজোর সামগ্রী নদীর ধারে শৌচকর্ম, মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতির কারণে মালদা জেলায় গঙ্গা দূষণ বাড়ছে। আধুনিক কৃষি ব্যবস্থায় রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এই বিশাল অববাহিকা অঞ্চলে শিল্প কারখানায় যেমন উন্নত, তেমনই ব্যাপক এই অঞ্চলের কৃষি ব্যবস্থা। ফলে কলকারখানা থেকে যেমন আবর্জনা, রাসায়নিক নানা পদার্থের অবশেষ গঙ্গা এসে পড়ছে, এর উপর মানুষ এবং জন্তু জানোয়ারের বর্জ্য পদার্থ এসে মিশেছে গঙ্গার বুকে। ফলে গঙ্গা জল মারাত্মকভাবে দূষিত হয়ে উঠছে। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
এন্টারটেনমেন্টের জায়গা হয়ে আসছে, চলে আসছে।
আজকে আমাদের বামনগোলা ব্লকে বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের যৌথ উদ্যোগে বামনগোলা এবং গাজলের মধ্যবর্তী স্থান আমাদের টাঙ্গন নদী, সেখানে বার্ষিক এবং তার পাশাপাশি আমাদের বহু পুরনো ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ প্রতিযোগিতা বিশ্বকর্মা পুজো
যেমন দেখুন, আমাদের বই পড়া, বই পড়া ব্যাপারটা আমাদের মন চলে যাচ্ছে আস্তে আস্তে। ফলে যে পুরোনো যে ব্যাপারটা, ঐতিহ্য, সে ব্যাপারটাকে যে ধরে রাখা, তার পরম্পরাটাকে যে ধারাবাহিকভাবে বজায় রাখা, এটার জন্যই আমি সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং ব্যবসায়ী সমিতি আগামী দিনেও এটাকে নিয়ে যাবে, আমি তার আমি আশা প্রকাশ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শ্রী সুমন দেবনাথ মহাশয়কে।
উপলক্ষে প্রত্যেক বছর এখানে আয়োজিত করা হয়।
এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রতি বছরের মতো এবার ব্যতিক্রম হয়নি শ্রী রঞ্জিত সরকার মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং ত্রাণ ও উদ্বাস্তু কল্যাণ দপ্তরের চেয়ারম্যান শ্রী রঞ্জিত সরকার মহাশয়ের কাছ থেকে বাইক সম্পর্কে দু চারটি কথা শুনুন।
এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে বামনগোলা প্রশাসন এবং বামন গাজল প্রশাসন যৌথ উদ্যোগে এই বাইচটি উদযাপিত করা হয়। এটা সম্ভবত আমার সঠিক জানা নেই, কিন্তু আমরা জানি এটা বহু পুরনো ঐতিহ্যবাহী।
উপস্থিত সকলকেই নমস্কার। আজকে বিশ্বকর্মা পুজোর দিন এবং বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহ্যবাহী এই বাইচ অনুষ্ঠিত হয়েছে এবং খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
এটা কত বছর হবে আনুমানিক সেটা আমার ব্যক্তিগত হিসেবে জানা নেই, কিন্তু আমার জন্মের আগে থেকেই এই খেলাটা, এই প্রতিযোগিতা হয়ে থাকে। আমার নাম পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
এই বামনগোলার ঐতিহ্য বাইক নৌকা বাইচ, এটা উনপঞ্চাশতম নৌকা বাইচ। নৌকা বাইচটা বহুদিনের পুরাতন, এটা আগে একটা কলসি দিয়ে উদ্বোধন করা হতো এই নৌকা বাইচটা, বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই বাইচটা হতো। এখন এটা আমরা কিছু সাময়িক অর্থ দিতে পারছি, যেটা জেলা পরিষদ থেকে মানে মালদা ডিস্ট্রিক্ট থেকে আমাদের একটা অর্থ দিয়েছে, সত্তর হাজার টাকা দিয়েছে। টোটাল আমরা তত্ত্বাবধানে আমরা গাজল পঞ্চায়েত সমিতি, গাজল ব্লক প্রশাসন, আমার আইসি সাহেব এটা পারমিশন দিয়ে এটা নৌকা বাইচটা করিয়েছে। এই বামনগোলা ব্লক ব্যবসায়ী সমিতি সহযোগিতা করছে, বামনগোলা প্রশাসনও সহযোগিতা করছে এই নৌকা বাইচটা নিয়ে। এই নৌকা বাইচটা
কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
এখানে মোটামুটি পনেরোটা নৌকা অংশগ্রহণ করেছিল। বড় নৌকা আছে, ছোট নৌকা আছে, মাঝারি আছে।
ফার্স্ট সেকেন্ড প্রাইজ কি দেওয়া হয় তাদের?
ফার্স্ট প্রাইজ এখানে দশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ আট হাজার আর থার্ড প্রাইজ সাত হাজার।
কত দূর থেকে দর্শকরা আসেন এখানে?
বহু দূর দূরান্ত থেকে দর্শকরা আসে। এটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে খুব বড় ঐতিহাসিক নৌকা বাইচ এটা।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন
আমার নাম দীপঙ্কর সরকার, আমি গাজল ভূমি কর্মাধ্যক্ষ, গাজল পঞ্চায়েত সমিতি
এই ক্লাবের? কি দায়িত্ব রয়েছেন? ক্লাবের?
সদস্য।
যে উপহার সেটা আমাদের দেওয়ার জন্য আমরা খুব সুন্দর প্রতিযোগিতা উপভোগ করেছি। এই প্রতিযোগিতায় আমরা দেখেছি খেলোয়াড় সুলভ ওনাদের যে আচরণ, সঙ্গে আমাদের যে মালদা জেলা গঙ্গা কমিটি, গঙ্গা কমিটিতেও যে অ্যাক্টিভ আমরা পার্টিসিপেশন দেখলাম, ওনাদের বিভিন্ন যে প্রোগ্রাম, বিভিন্ন প্রতিযোগিতা ওনারা করেছে, খুব সুন্দর। এছাড়া বামনগোলা ব্যবসায়ী সমিতির অক্লান্ত পরিশ্রমে এই প্রতিযোগিতা পরবর্তী বছরে আরো ভালো হবে। আমরা অ্যাজ এ ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন পাশে আছি এবং এই প্রোগ্রামকে আরো ভালো করার চেষ্টা করব। মালদা জেলা প্রশাসন আমাদের সবসময় এই ব্যাপারে উৎসাহ দেয়, বিভিন্ন রকমের এই বাইক প্রতিযোগিতা যেটা ঐতিহ্যবাহী, সেই ঐতিহ্যবাহী যে প্রতিযোগিতা সেটা আমাদের ধরে রাখতে হবে, বজায় রাখতে হবে। এটা আপনাদের আমি সকলকে অনুরোধ করব এটাকে আরো প্রমোট করার জন্য। আমার পূর্ববর্তী বক্তা রঞ্জিত সরকার মহাশয় বারবার বললেন যে এবার যে বাইক নৌকো হয়েছে যে পরিমাণে আছে, পরবর্তী বছরে আমরা যেন এর ডাবল ট্রিপল দেখতে পাই, আমি আশা রাখবো। বামনগোলা ব্যবসায়ী সমিতি আমার বিশ্বাস তারা সেটা করতে পারবে। এবং আমরা নদীর, আমাদের দেশ তথা আমাদের রাজ্য নদীমাতৃক দেশ, তো আমাদের বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে এটাও বলা যে নদীগুলিকে আমাদের রক্ষা করতে হবে, নদীর যে জীব বৈচিত্র্য সেটাকেও আমাদের রক্ষা করতে হবে। আপনারা এই নদী থেকেই আমি শুনেছি রায়খড় মাছ প্রচুর পরিমাণে খেতেন, কিন্তু বর্তমানে রায়খড় মাছের যে পরিমাণ সেটা কমে গেছে। সেটার যে কারণ সেটা জীব বৈচিত্র্য কমে যাওয়া। তো এই জীব বৈচিত্র্যকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের এখানে বামনগোলায় প্রচুর মৎস্যজীবীরা আছেন, তাদের আমি অনুরোধ করব, আপনারা যখন মাছ ধরেন তখন যে মাছের ছোট ছোট চারা হয় সেগুলোকে না ধরার চেষ্টা করবেন। এতে যে নদীর জীব বৈচিত্র্য সেটা আরও বৃদ্ধি পাবে এবং নদীতে জীব বৈচিত্র্য যদি ঠিক থাকে, নদীর ওভারঅল যে নদীর কন্ডিশন সেটা ঠিক থাকবে। এবং আমরা সকলেই আমরা শপথ গ্রহণ করব যে নদীকে আমরা কোনোভাবে দূষিত করব না, নদীকে যথাসম্ভব আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে।